ও নবীজি, আদম নূহকে বলেছি, মূসাকে বলেছি, ঈসাকে বলেছি, আপনাকে বলতেছি, আপনি চিরদিন থাকবেন না, চলে যাবেন। আপনার পরে দায়িত্ব পালন করার দায়িত্ব আমি আপনার উম্মতকে দিয়েছি। দায়িত্বটা কি আমি এখনো বলছি না, একটু পরে বলবো। এই 5, 7, 10 মিনিট আমি যে কথাটা বুঝাতে চাইলাম, আশা করছি একটা মেসেজ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি আয়াত থেকে, যে নবীদের দায়িত্ব এখন উম্মতের কাঁধে আছে না নাই? দুনিয়াতে নতুন করে কোনো নবীর আগমনের কোনো সম্ভাবনা নাই। এ দায়িত্বটা এখন কে পালন করবে? উম্মত। সারা আলাকুম, তোমরা করবে। আচ্ছা, এবার বলুন তো, এই দায়িত্ব যদি কোনো উম্মত পালন না করে, তাহলে আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে না? সে কি বাস্তবেই উম্মতের হক আদায়কারী? সে উম্মতের দাবি করেছিল, দায়িত্ব আদায় করে নাই, সুতরাং প্রকৃত অর্থে উম্মতের বাস্তব হক আদায় করতে সে ব্যর্থ হয়েছে। আর যারা উম্মতের দাবি করবে কিন্তু নবীর সুন্নাহ জীবনে লালন করবে না, নবীর রেখে যাওয়া আদর্শকে জীবনে ধারণ করবে না, নবীজি যা বলেছেন, যা করেছেন, যা শুনিয়েছেন, নবীর জীবনটাকে সামনে রেখে নিজের জীবন পরিচালনা করবে না, সে উম্মত দাবি করার পরেও সে জান্নাত পাবে না। দাবি করবেন কিন্তু নবীর রেখে যাওয়া কাজ করবেন না, আল্লাহ জান্নাত দেবেন না। এই জন্যই তো বাংলাদেশে জান্নাতি মানুষের সংখ্যা খুব কম।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل. وقال النبي أيضا: الإسلام يعلو ولا يعلى عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মেহেরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
আগ্রাবাদ সরকারি সিজিএস কলোনি নতুন ভবন সংলগ্ন বড় মাঠের ইত্তেহাদুল আইম্মা আগ্রাবাদের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা মুফতি আবু হানিফা মুহাম্মদ নু'মান হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের সুস্থ সুন্দর লম্বা হায়াত দান করুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা আনোয়ার হোসাইন তাহের জাবেরি আল মাদানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরেরও নেক হায়াত দারাজ করুন। মুহতারাম মাওলানা হাফিজ খুরশেদ আলম গাজী, মুহতারাম মাওলানা
মহিউদ্দিন শিকদার সাহেব সহ সম্মানিত আলোচকবৃন্দ, মঞ্চে উপস্থিত মহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, গরম একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আল্লাহ তাআলা এই কষ্টের বিনিময়ে আমাদেরকে যেন আল্লাহ সওয়াব বাড়িয়ে দেয়, এই সওয়াবের বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দেয়। বলেন আমিন। আজরুকুম আলা কদরি নাসবিকুম, যে ইবাদতে একটু কষ্ট বেশি হয় সে ইবাদতে সওয়াবও একটু বেশি হয়। আপনারা ভালো আছেন শুনে ভালো লাগলো। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, যতদিন বাঁচিয়ে রাখবেন ইমানের সাথে বাঁচিয়ে রাখুন, আমিন। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে কোরআনের আহ্বানে, কোরআনের এই ময়দানে পবিত্র কোরআনের কথা শোনার জন্য, বলার জন্য সমবেত হওয়ার তৌফিক দিলেন, যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে, সেজন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। কালিমাতু শুকর ফরি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে জামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আবারও বলুন আমিন। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরায়ের 13 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত ছোট ছোট দুটি হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু যারা দাঁড়িয়ে আছেন তারা যদি বসতেন তাহলে পরিবেশটা অনেক সুন্দর লাগতো। আর বসার তো জায়গা আছে ভাইয়েরা, প্রত্যেকটা মজলিসের একটা আদব আছে, আছে না? তা আপনারা যে বুকে হাত দিয়ে দাঁড়ায় আছেন পাশে, অথচ বসার জায়গা আছে, দেখতে একটু অসুন্দর অসুন্দর লাগতেছে আর। বরং মাহফিলের আদবের সাথে সঙ্গতি রাখুন। এই জন্য ভলান্টিয়ার ছাড়া অন্য কেউ দাঁড়িয়ে থাকবেন না। ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা অন্যদেরকে বসতে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা টোটাল পরিবেশটা আমাদের অনুকূল করে দিন। সূরাতুশ শূরায়ের 13 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা যে মেসেজ দিলেন, আসুন আমরা আল্লাহর কোরআন থেকে সে মেসেজ আলোচনা করি। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা সূরাতুশ শূরায়ের 13 নম্বর আয়াতে কারিমাতে যে মেসেজ দিলেন, আমরা সেখান থেকেই শুরু করছিলাম। বলছিলাম যে আমরা সকলেই জানি হেদায়াতের একমাত্র কিতাবের নাম আল কোরআন। এই কিতাবের বাহিরে কোনো হেদায়াত নাই। যদি আমরা হেদায়াত নিতে চাই, আমাদেরকে কোরআনের কাছে ফিরে যেতেই হবে, কোনো কথা নেই। এটা হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন, হাদা হুদা, এটাই হচ্ছে আমাদের হেদায়াতকারী। যদি মানুষ কোরআন থেকে হেদায়াত না নিয়ে ভিন্ন কোথাও যায় হেদায়াত নেয়ার উদ্দেশ্যে, তাহলে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তখন এতটাই অসন্তুষ্ট হন যে তাকে হেদায়াত থেকে তিনি নিজে দূরে ধাক্কা মেরে ফেলেন। নাউজুবিল্লাহ পড়েন।
قال النبي صلى الله عليه وسلم من ابتغى الهدى في غيره أضله الله। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন ব্যতীত অন্য কোথাও হেদায়াত অনুসন্ধান করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে পথহারা করে দেয়। কোরআন ছেড়ে দিয়ে অন্য কোথাও যাবেন, আল্লাহ পথহারা করে দেবে। হেদায়াতের মালিক কে?
তো তিনি পথহারা করলে আর পথ দেওয়ার ক্ষমতা কারোই নাই। উনি ভাবেন যে আমি কোরআন পাঠালাম হেদায়াতের জন্য, আর তুই এটা বাদ দিয়ে কোথায় গেলি, যা তুই তোর মতো, তোকে আমি হেদায়াতের রাস্তায় রাখবো না। তা আমরা কোরআন থেকে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। পড়ে নাম তাফসিরুল কোরআন মাহফিল। কিসসা কাহিনী, অপ্রয়োজনীয় হাসি তামাশা, এগুলো তাফসির মাহফিলের সাথে যায় না। যদিও তাফসির করার সামর্থ্য আমার নাই, তবে বিভিন্ন মুফাসসির যে তাফসির করছেন তাদের কথাগুলো শোনানোর সামর্থ্য সুযোগ আল্লাহ কিছুটা হলো আমাদেরকে দিয়েছেন, যে আমরা অন্য অন্য মুফাসসিররা কি বলেছে তা নিজেরা স্টাডি করে তারপরে এই মেসেজগুলো আমরা মানুষের কাছে প্রচার করি। সূরাতুশ শুরার 13 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা অত্যন্ত মূল্যবান একটি মেসেজ বিশ্ব মানবতাকে দিলেন। তিনি বললেন,
শারা'a লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের জন্য আল্লাহ তাআলা এমন একটি দিন তিনি বিদিত করলেন, চালু করলেন, প্রণয়ন করলেন, মনোনীত করলেন। মা ওয়াসা বিহি নূহা, যে বিষয়টা তিনি নবী নূহের কাছে আদেশ করেছিলেন, ওহী বানায়া নাজিল করেছিলেন। উম্মতে মুহাম্মাদি তোমাদের কেমন দায়িত্ব দিলেন যেটা নবী নূহকে তিনি দিয়েছেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, ও প্রিয় নবী, আমি ওই মেসেজটা আপনার কাছে ওহী বানায়া নাজিল করেছি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, একই বিষয়ে আমি অর্ডার করেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে। ওয়া মূসা ওয়া ঈসা, একই কথা আমি নবী মূসাকে নবী ঈসাকেও বলেছি।
পাঁচজন নবী আল্লাহ তাআলা নাম বলে বলে নবী মুহাম্মদকে ইন্ডিকেট করে বলছেন যে এই চারজন আর আপনি একজন, মোট কয়জন? পাঁচজন। ইব্রাহিম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা এবং আপনি। এই পাঁচজন নবীকে আমি এই অর্ডারটা করেছিলাম। সারা আলাকুম, কুম মানে তোমরা, ও উম্মতে মুহাম্মাদি, একই অর্ডার আমি আল্লাহ তোমাদেরকে। শুরু হলো নবী নূহকে দিয়ে আর শেষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো এই দুই নবীর মাঝখানে যত নবী আসছেন এই মেসেজের বাহিরে একজনও নাই। তাসমিয়াতুল কুল বি ইসমিল জুস, এটা আরবি একটি কায়দা, নিয়ম। বড় বড় অনেক বিষয়কে একটি সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সকল নবীর নাম ধরে আলোচনা করেন নাই, পুরা কোরআনে নাম এসেছে, নবীর সংখ্যা হলো 25। মাত্র কয়জন? 25 জন। অথচ নবীর সংখ্যা কি 25 না আরো বেশি? কত আমরা জানি না, অগণিত, অসংখ্য। যদিও 1,24,000 বা 2,24,000 এ মর্মে একটি হাদিস রয়েছে, তবে এই হাদিসটা খবরে ওয়াহেদ হওয়ার কারণে আকীদার ক্ষেত্রে এই হাদিসের গ্রহণযোগ্যতা নাই। যত নবী আল্লাহ পাঠিয়েছেন সকল নবীর উপরে ঈমান আনা ফরজ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি। রুসুল আল্লাহ যতজন পাঠিয়েছেন আমরা সবাইকে বিশ্বাস করি, সবার উপর আমরা ঈমান এনেছি। এখন এই 1,24,000 বা 2,24,000 এই সংখ্যাটা খবরে ওয়াহেদ হাদিসের দ্বারা বলার কারণে ঈমানের ক্ষেত্রে এটার এতেবার নাই, কারণ ঈমান ফরজ বিষয়, এটা মৌলিক বিষয়, এটা সাব্যস্ত হবে কোরআন দিয়ে অথবা হাদিসে মোতাওয়াতির দিয়ে। খবরে ওয়াহেদ ইউফিদুজ জান্নাহ আর খবরে মোতাওয়াতির ইউফিদুল ইয়াকিনা। জাস্ট আমি সামান্য সামান্য হিন্স দিয়ে মূল কথায় চলে যাব। হাদিসের যে পরিভাষাগুলো আছে তার মাঝে একটা হলো মোতাওয়াতির হাদিস, আর একটা হচ্ছে খবরে ওয়াহেদ, মাশহুর হাদিস, আজিজ, গরিব হাদিস। তো ঈমান যেহেতু অত্যন্ত শক্তিশালী একটি বিষয়, এজন্য এটা মাশহুর হাদিস দিয়েও সাব্যস্ত হবে না, কারণ মাশহুর হাদিস জনের ফায়দা দেয় আর খবরে মোতাওয়াতের ইয়াকিনের ফায়দা দেয়। তাই খবরে মোতাওয়াতের অথবা কোরআনের আয়াত ছাড়া ফরজ বিধান সাব্যস্ত হয় না। আর নবীদের উপর ঈমান আনা কি সুন্নত না ফরজ? এজন্যই হাদিসের এতেবার নাই, গ্রহণযোগ্যতা নাই। আসলে নবীর সংখ্যা কত? আল্লাহ তাআলা এই মেসেজটা প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের মাধ্যমে দেন নাই, বরং তিনি বলেছেন রুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবল ওয়া রুসুলান লাম
হুম আলাইক। আল্লাহ বলতেছে, ও নবী, আমি কিছু রাসূলের কথা আপনার কাছে বলেছি, আবার কিছু রাসূলের আলোচনা আপনার সাথে আমি করি নাই। নাম এসেছে 25, কিন্তু নবীর সংখ্যা কত জানি না। সবার আলোচনা আল্লাহ তার রাসূলের সাথে করেন নাই, কিন্তু যত নবী আসছে সবার উপর আমাদের এজমালি ঈমান আছে, আমরা সবাইকে বিশ্বাস করি, ঠিক না? আচ্ছা, এখন 25 জনের নাম আসলো কোরআনে, কিন্তু নবী তো হাজার হাজার লাখ লাখ। এই 25 জনের নাম দিয়ে যাদের নাম আসে নাই, আল্লাহ তাআলা তাদের মেসেজ সবাইগুলো একসাথে কোরআনে দিয়ে দিয়েছেন। প্রশ্ন হতে পারে, নূহ নবী কি দিয়ে শুরু হলো কেন? কারণ হচ্ছে নূহ আলাইহিস সালাম হচ্ছেন এই জমিনে প্রথম রাসূল, যাকে বলা হয় নবী শারঈ। এর আগে নবী ছিলেন হযরত আদম, হযরত শীশ আলাইহিস সালাম। হযরত আদমকে বলা হয় নবিয়ুন জেরাইয়ুন, নবী জেরাই। হযরত আদম শরীয়তের প্রচারক ছিলেন না, এই দায়িত্ব আল্লাহ উনাকে দেন নাই। কারণ প্রচারটা কার কাছে করবেন? উনি যখন আসছে তখন তো উনি আর উনার বউ ছাড়া পৃথিবীতে কোনো মানুষই নাই, তো প্রচার করবেন কার কাছে? এই জন্য নবী আদম আলাইহিস সালামের মূল কর্ম ছিল তাওহীদের দাওয়াত তিনি দিয়েছেন সন্তানদেরকে, এবং তিনি কিভাবে রান্না করা লাগে, কিভাবে মুরগি জবাই করা লাগে, কিভাবে ধান চাল গম উৎপাদন করা লাগে, বেঁচে থাকার জন্য যেই জীবন উপকরণ প্রয়োজন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এগুলাই শিখাইছেন এবং তিনি তার সন্তানদেরকে এগুলার শিক্ষা তালিম দিয়েছেন। এই জন্য তিনি হচ্ছেন নবী জেরাই। মূলত শরীয়তের বিধানগুলো হযরত নূহ আলাইহিস সালাম থেকে পরিপূর্ণভাবে শুরু হয়। হযরত নূহ আলাইহিস সালামকে জন্য শরীয়তের নবী বলে, তিনি প্রথম রাসূল, শরীয়তের প্রথম নবী। এবার বলুন তো শরীয়তের শেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার পরে আর কোন নবী নাই। তাহলে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে দিয়ে শুরু করলেন এই আয়াত। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বললেন, আল্লাযী আওহাইনা ইলাইকা, আপনার কাছে ওহী পাঠাচ্ছি, আসছে ওহী চলমান, আমি আপনাকে সে দায়িত্ব দিয়েছি যা নূহকে দিয়েছি, মাঝখানে ইব্রাহিম, মুসা এবং হযরত ঈসা আলাইহিমুস সালাম। এই দুইজন নবীর মাঝখানে যত নবী ছিল সব নবী এখানে শামিল। সবার দায়িত্ব যেটা, সারা আলাকুম মিনাদ্দিন, উম্মতে মুহাম্মাদি শোনো, তোমরা সকল উম্মতের নেতা, তাই তোমাদের দায়িত্ব সেটা যা সব নবীকে দিয়েছি, উম্মতে মুহাম্মাদি একা সে দায়িত্ব পালন করতে হবে। নবীদের কাজ যাহা উম্মতের কাজ তাহা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, কোরআন মাজিদের আয়াত। হে নবীজি আপনি বলুন উম্মতেরা শোনো, আমি হঠাৎ করে আগমনকারী অভিনব নতুন কোন রাসূল নই। মা তো বিদআম মিনার রাসূল, বরং আমার আগেও নবী ছিল, আমি তাদের ধারাবাহিকতার শেষ জন, তাদের দায়িত্ব যাহা আমার দায়িত্ব। আল্লাহ তাআলা সব নবী সব রাসূলকে যে মেসেজ দিয়ে দায়িত্ব দিয়ে পাঠালেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে একই দায়িত্ব দিলেন। ও নবীজি, আদম নূহকে বলেছি, মূসাকে বলেছি, ঈসাকে বলেছি, আপনাকে বলতেছি, আপনি চিরদিন থাকবেন না, চলে যাবেন। আপনার পরে দায়িত্ব পালন করার দায়িত্ব আমি আপনার উম্মতকে দিয়েছি। দায়িত্বটা কি আমি এখনো বলছি না, একটু পরে বলবো। এই 5, 7, 10 মিনিট আমি যে কথাটা বুঝাতে চাইলাম, আশা করছি একটা মেসেজ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি আয়াত থেকে, যে নবীদের দায়িত্ব এখন উম্মতের কাঁধে আছে না নাই? দুনিয়াতে নতুন করে কোনো নবীর আগমনের কোনো সম্ভাবনা নাই। এ দায়িত্বটা এখন কে পালন করবে? উম্মত। সারা আলাকুম, তোমরা করবে। আচ্ছা, এবার বলুন তো, এই দায়িত্ব যদি কোনো উম্মত পালন না করে, তাহলে আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে না? সে কি বাস্তবেই উম্মতের হক আদায়কারী? সে উম্মতের দাবি করেছিল, দায়িত্ব আদায় করে নাই, সুতরাং প্রকৃত অর্থে উম্মতের বাস্তব হক আদায় করতে সে ব্যর্থ হয়েছে। আর যারা উম্মতের দাবি করবে কিন্তু নবীর সুন্নাহ জীবনে লালন করবে না, নবীর রেখে যাওয়া আদর্শকে জীবনে ধারণ করবে না, নবীজি যা বলেছেন, যা করেছেন, যা শুনিয়েছেন, নবীর জীবনটাকে সামনে রেখে নিজের জীবন পরিচালনা করবে না, সে উম্মত দাবি করার পরেও সে জান্নাত পাবে না। দাবি করবেন কিন্তু নবীর রেখে যাওয়া কাজ করবেন না, আল্লাহ জান্নাত দেবেন না। এই জন্যই তো বাংলাদেশে জান্নাতি মানুষের সংখ্যা খুব কম।